সোজা কথা, ইবাদত কবুলের জন্য মৌলিক দুইটা শর্ত। কয়টা শর্ত? দুইটা শর্ত। এক নাম্বার শর্ত হলো ইবাদতটি হতে হবে ইখলাসপূর্ণ। যেমন মনে করেন আমরা অনেক জায়গায় একসাথে বেড়াতে যাই বা বিবাহের অনুষ্ঠানে যাই, যাওয়ার পরে দেখা গেল সবাই মসজিদে নামাজ পড়ার জন্য গেছে, একটা মানুষ যায় নাই। সে চিন্তা করতেছে মুরব্বীরা সবাই মসজিদে গেল গা, আমি যাচ্ছি না, আমার তো মুরব্বীরা খারাপ মনে করবে, যা আমিও যাই নামাজ একবার পড়ে। এই যে সে যে মসজিদে গেল, ভালো কাজ করছে না খারাপ কাজ করছে? ভালো কাজ করছে, কিন্তু তার নামাজ কবুল হবে? বলেন তো কেন কবুল হবে না? তার নামাজে ইখলাস, তার মনে ছিল আমি নামাজ পড়ছি আল্লাহর জন্য না, মুরব্বীরা কি কবে, এলাকার মানুষ খারাপ বলবে, সবাই গেছে। অনেক সময় হয় না গ্রামে এমন হয়তো আমাদের যে সামাজিক বিষয় রক্ষা করতে হবে, অমুকে একশো টাকা দিচ্ছে তোমারও একশো টাকা দিতে হবে, না দিলে এটা খারাপ দেখা যাবে, নাহলে নিচু হয়ে যাবে, তাই না? হয় না? এটা বেশি হয়, বেশিরভাগ অনেক সময় বিয়াতে দেখা যায়। আমাদের এলাকার মানুষ মোটামুটি এগুলো লেখা রাখে, সে আমার বিয়াতে দিছে দশ টাকা, আমিও তার দশ টাকাই দিই, বেশি দিব না, লেখা রাখে। এগুলো হয় মাহফিলে মানুষের সামনে যখন কালেকশন করা হয়, দেখা যায় দুইজন সমমর্যাদার মর্যাদার লোক, যদি আপনি যদি দেন এই চিন্তা থেকে আমি আল্লাহকে রাজি খুশির জন্য দিচ্ছি, কারোর জন্য আমার দেখার দরকার নেই, তাহলে কবুল হয়ে যাবে। কিন্তু আপনার মনে যদি এমন চলে আসে সে আমার তে কম, আমার তার ছেলে তিনজন বিদেশ থাকে, সে দশ হাজার টাকা দিতে পারে, আমার ছেলে চারজন, আমি বিশ হাজার দিই, যদি এটা আসে আপনার এই দান কবুল হবে না। কেন? করছেন কিন্তু ভালো কাজ, ভালো কাজ করছেন। আবার যদি প্রতিযোগিতা করেন এইভাবে, ভালো কাজে সে আমার থেকে কেন আগায় যাবে, আমিও আগায় যাব ভালো কাজে, ন্যাক আমলে আমি তার চেয়ে আগায় যাব, এই প্রতিযোগিতা হলে আবার ঠিক আছে। কিন্তু আপনি যদি বলেন হ্যাঁ কেন আমার তো আগায় যাবে, এর পোলা তিনটা থাকে, আমার পোলা চারটা থাকে, এটা থাকলে হবে না। এই জন্য ইবাদত ভালো কাজ, কিন্তু ইবাদতে যদি ইখলাস না থাকে সে ইবাদত কবুল হবে না। এক নাম্বার শর্ত বলেছিলাম ইবাদত কবুলের জন্য এক নাম্বার শর্ত, সেটা হলো ইবাদতটি হতে হবে ইখলাস পূর্ণ। দুই নাম্বার শর্ত হলো ইবাদতটি হতে হবে শরীয়ত মোতাবেক।
ধরেন মাগরিবের নামাজ কয় রাকাত, ফরজ নামাজ কয় রাকাত? আপনাদের কষ্ট হচ্ছে, শেষ করে দেই নাকি? একটু কথা বলেন। ফরজ নামাজ কয় রাকাত? তিন রাকাত। আপনি চিন্তা করলেন আমার অনেক হাতে সময় আছে, আজকে ছয় রাকাত পড়বেন, ছয় রাকাত পড়লেন, হবে? কেন হবে না? আপনি তো ভালো কাজ করতেছেন না, হবে না কেন? কারণ এটা শরীয়ত মোতাবেক হয় নাই। কাজটা কিন্তু ভালো, কিন্তু শরীয়ত মোতাবেক না হওয়ার কারণে হবে না।